হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আফিয়া তাবাসসুম কুকিং ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি তেল ছাড়া গরুর মাংস রান্না করে দেখাবো। তো এখানে পাঁচ কেজি গরুর মাংস আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। আর আজকে মাংসটা আমি মাখিয়ে রান্না করব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, আর পেঁয়াজটা কিন্তু একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ঝোলটা ঘন হবে, খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম কিছু আস্তা গোটা মশলা, গরম মশলা। আর সবগুলো মশলা আমি একসাথে করে নিয়েছিলাম, ওইটাই দিয়ে দিলাম। এখানে আছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। তো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে তেল দেইনি। আসলে এক হাতে মোবাইল আরেক হাতে মাখাইতে খুবই কষ্ট হয়, তারপরও আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। তো অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো মাংসগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে ভালো করে মেখে নিয়েছি, চুলাতে বসিয়ে দিলাম। তো ডাকনাটা দিয়ে দিচ্ছি। তো ডাকনাটা তুলে নিলাম। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, আর নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন মাংস থেকে কিন্তু এখনও তেল ছাড়েনি। মাংস থেকে রান্নার শেষে দেখবেন কি পরিমাণে তেল উঠে। তো আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। যেহেতু আমি এইখানে তেল দেই নাই, এর জন্য কিন্তু তেল উঠতেছে না। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, আর নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে আমি আর একটু কষিয়ে নিব। তো আলুটা নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম।
তো আমার মাংস কিন্তু কষানো হয়ে গেছে, কিছুটা অল্প অল্প তেল বেশি উঠেছে। তো আর একটু নেড়ে চেড়ে আমি গরম পানি দিয়ে দিব, যেহেতু আজকে আমি ঝোল রান্না করব। তো দিয়ে দিলাম গরম পানি পরিমাণ মতো। আর মাংসের ক্ষেত্রে গরম পানিটা ইউজ করার চেষ্টা করবেন। গরম পানিটা ইউজ করলে আপনার তরকারির কালারটা নষ্ট হবে না, মাংসগুলোও সফট হবে। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো দেখুন তেল ছাড়া কিন্তু এখনও আমার তরকারির কালারটা ভালো দেখা যাচ্ছে না, রান্নার পরে দেখবেন কি পরিমাণে তেল বাসে। তো দেখুন এখনই কিন্তু আস্তে আস্তে অনেকটাই তেল উঠে গেছে। তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আর একটু ঝোলটা নিয়ে চুলাটা অফ করে দিব। তো মাশাআল্লাহ আমার গরুর মাংস রান্না কিন্তু হয়ে গেছে তেল ছাড়া। তো দেখুন কি পরিমাণে তেল উঠেছে। এটা যদি কেউ দেখে তাহলে বিশ্বাসই করবে না যে আমি তেল ছাড়া গরুর মাংস রান্না করছি। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।